বেরোনোর ঠিক আগেই আমার প্রতিষ্ঠানের একজন আধিকারিককে ডেকেছিলাম। তো ডেকে একটু গল্প করছিলাম, চলে যাব। তো আমাকে বলছে, স্যার আপনি চলে যাবেন, এরপরে তো আমার দায়িত্ব, আমার কি কাজ আছে। তো কথা বলতে বলতে বহু কথা আমরা বলছিলাম, আলোচনা করছিলাম, আমার অ্যাসোসিয়েশনের সঙ্গে আলোচনা করছিলাম যে সমাজটা চলছে কি, সমাজে হচ্ছে কি, সমাজ কি বুঝতে পারছে না অন্যায় কোনটা, ন্যায় কোনটা, কোনটা করলে ভালো হয়, মানুষ কি নিজের ভালোটা বোঝে না। তো ভদ্রলোক 35 বছরে ফিলিপসে চাকরি করেছেন এবং আমার খুব মানে কপালের ভালো, মানে আমি নিশ্চয়ই কোনো ভালো কাজ করেছি যে উনি রিটায়ারমেন্টের পরে ডিসাইড করেছেন যে আমি জীবদ্দশায় এসআই সার্জিক্যালে আমি থাকবো এই প্রতিষ্ঠানে। তো উনি আমাকে বললেন, একটা গল্প বললেন যে সঞ্জয় বাবু, শ্রীকৃষ্ণ না একজন মোটিভেটর ছিল। শ্রীকৃষ্ণ অর্জুন যখন যুদ্ধে নামে তো তার উল্টো দিকে যখন অর্জুন তো মানে ধনুর্বীর, তাকে তো শিব ঠাকুর আশীর্বাদ করেছিল, তার কাছে নানা রকম ধনু ছিল যে তার থেকে বেশি ধনুর্বান কেউ ছিল না সেই সময়কার। তো অর্জুন কি করেছিল, অর্জুন সঙ্গে সঙ্গে তার ধনুরটাকে সে রেখে বলল কৃষ্ণকে, আমি যুদ্ধ করতে পারবো না, আমি যুদ্ধ করতে পারবো না, কারণ উল্টো দিকে যারা দাঁড়িয়ে আছে তারা কেউ আমার পিতামহ, কেউ আমার প্রপিতামহ, কেউ আমার পরিচিত, আমি এই যুদ্ধ করতে পারবো না, আমি ধনুর ছেড়ে দিলাম। তো শ্রীকৃষ্ণ তখন অর্জুনকে একটা কথা বলেছিল যে দেখো অর্জুন, তুমি কিন্তু তোমার একটা ধর্ম আছে, তুমি প্রথম এই মুহূর্তে একজন যোদ্ধা, আর সেকেন্ড তোমার যে ধর্মটা, তুমি যাদের সঙ্গে লড়ছো সে লড়াটা সত্যের জন্য লড়াই, আর উল্টো দিকে যারা দাঁড়িয়ে আছে তারা কিন্তু অসত্যের সঙ্গে লড়ছে। তার জন্য তোমার বাড়িতে যেই থাকুক না কেন, সত্যটা কিন্তু সত্যই হয়, মিথ্যাটা কিন্তু মিথ্যে হয়। তো কথাটা বলার পরে আমার না আমার এই অ্যাসোসিয়েশনের কথা মনে পড়ে গেল। সত্যি তো আজকে ধরুন, আজকে বিগত 4-5 ধরে আমি খুব মর্মাহত, খুব কষ্ট লাগছে আমার, যে ধরনের নোংরামি এই অ্যাসোসিয়েশনের হয়ে লোকজন করছে, আমি সত্যি মর্মাহত। আমি মলাদাকে বললাম, আমাদের আধিকারিকদের বললাম, মলাদা এইগুলো করার জন্য আমরা আসিনি। লোক কুৎসা করছে, লোক গালাগাল দিচ্ছে, তার কারণ যে এই সমাজের কোনো একটা সেক্টরের আমরা কিছু ভালো করতে চাইছি। সত্যি কি আমরা ভালো করতে পারছি?
মলয় স্যার হাসতে হাসতে বললেন, সঞ্জয়বাবু 4 মাস লেগেছে আপনাদেরকে কাউন্সিলিং করতে যে আপনারা ভালোটা ভালো বুঝতে শিখেছেন আর খারাপটা খারাপ করতে শিখেছেন। আমি এই কথাটার জন্য ওয়েট করেছিলাম সঞ্জয়বাবু। আমি ভীষণ আনন্দ পাচ্ছি, আমার আত্মার তুষ্টি হচ্ছে যে আজকে আপনারা গলা জোর দিয়ে বলছেন, আর যেখানে আমি বাড়ি থেকে বাড়ি থেকে লোক ডেকে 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 বলতাম যে এই হেলথ কেয়ারের যারা লুটে পুটে খাচ্ছে, অ্যাসোসিয়েশনের নাম করে তিনজনের একটা ট্রাস্ট চলছে, যারা বিগত 8 মাস ধরে শুধুমাত্র আশ্বাস দিয়ে গেছে, আর আশ্বাসের বদলে তারা কি করেছে, তারা আশ্বাসের বদলে ভাঁওতা বাজিয়ে দিয়েছে। আমি ব্যক্তিগত সাফারার, 8 বছর সরি, আজকে আমি ব্যক্তিগত সাফারার। আমার কিন্তু আজকে এই অ্যাসোসিয়েশনে কোনো ইন্টারেস্ট ছিল না, আমি অনেস্টলি বলছি, কারণ আমি একজন উদ্যোগপতি এবং আমার কাস্টমার কার, আমার কাস্টমার এই গ্রাম থেকে শহর, শহর থেকে মধ্য শহর, আমার কাস্টমার। তাহলে এক শ্রেণীর মানুষ তো তাদেরকে সাপোর্ট করছে, এখনো পর্যন্ত সাপোর্ট করছে এক শ্রেণীর মানুষ, তারাও আমার কাস্টমার। আজকে তারা তাদের সমাজে বলেছে এসআই সার্জিক্যালকে বয়কট করে দাও। কেন? সে যে ভালো লোকের সঙ্গে মিশে গেছে এখন, সে যে ভালো করার উদ্যোগী হয়েছে, কিসের ভালো? তার বক্তব্য তো ভালো ব্যবসায়ী, বড় ব্যবসা করে, প্রচুর টাকা আছে ওর কাছে, ওর কি দরকার এগুলো করার? আমি অ্যাসোসিয়েশন করার আগে বহু লোক আমাকে বলেছিল, সঞ্জয়বাবু এই মলাপিঠের সঙ্গে মিশবেন না, এই লোকটা আপনাকে খারাপ করে দেবে। আমি বললাম, তাই নাকি? আচ্ছা ঠিকই তো, দেখি তো লোকটার সঙ্গে মিশে। মলাটের মুখ থেকে আগুন বেরোয়, কথার সঙ্গে আগুন বেরোয়, চোখের মধ্যে স্বচ্ছতা বেরোয়। আমি রিয়েলাইজ করলাম আমাকে দিয়ে যে আমি তো এই আর একটা, ইনি তো আর একটা সঞ্জয়, এই ধরনের আগুন তো আমার মুখ থেকে বেরোয়। চুপচাপ দাঁতে দাঁত দিয়ে চুপ করে দেখলাম যে কাজের কাজ কিছু করতে হবে। কাজের কাজ কি করতে হবে? এই যে নতুন অ্যাসোসিয়েশনটাকে হাতটাকে শক্ত করবো, আগে আগে হাতটা শক্ত করি, সবাইকে একসঙ্গে নিয়ে আসি, তারপরে এই যারা নিন্দুকেরা তাদের কথা জবাব খুব সুন্দরভাবে দেওয়ার আমার কাছে রয়েছে। জবাব দেওয়ার সময় আমার এখনো আসেনি, কারণ এখনো তেমন কিছু করতে পারিনি। কিন্তু একটা কথা বলুন তো, বুকে হাত দিয়ে বলুন তো, আজকে এই অ্যাসোসিয়েশনে যেসব কিছু ব্যক্তি রয়েছে, খুব নগণ্য ব্যক্তি, কিছু কম ব্যক্তি, তারা কি চেষ্টা করছে না?
তারা যে চেষ্টাগুলো করছে, তার প্রথম চেষ্টা হচ্ছে তারা একটা সব মহিমায় তারা একটা অ্যাসোসিয়েশন করেছে, যে অ্যাসোসিয়েশনে প্রত্যেকটা লোকের কথা বলার অধিকার আছে। তারা কি করেনি? তারা করেছে। হয়তো অনেক জিনিস চোখে দেখা যায় না। এই যে বলে না, পৃথিবীতে যদি আপনি কাউকে যেচে কিছু হেল্প করেন না, সেই হেল্পটাকে টেকেন ফর গ্রান্টেড বলা হয়। মানে আমি ধরুন আমি হেল্প করছি আপনাকে, আচ্ছা আমি তো মনটা খারাপ, আপনি কষ্ট আছেন, আপনাকে হেল্প করছি, আপনি ভাববেন যে শালা এ কোনো ধান্দা আছে নিশ্চয়ই, এই জন্য আমাকে করছে। এটা আমাদের সমাজের নিয়ম, এটা নিয়ে আমাদের মধ্যে চিন্তা করার কিছু নেই। এটা আমাদের সমাজের নিয়ম যে মানুষকে যদি আপনি যেচে হেল্প করতে যান তাহলে মানুষ ভাবে কোনো ধান্দা, কেন সমাজ আমাদের শিখিয়েছে। এই অ্যাসোসিয়েশন চেষ্টা করছে যে ছোট ছোট নার্সিংহোমগুলোকে কি করে অর্থনৈতিকভাবে সচ্ছল করা যায়। সত্যি কথা বলুন তো, এই ভাবনাটা কি অন্যায়? আমরা ডিসকাস করেছিলাম যে মহারাজা অ্যাসোসিয়েশন করতে গেলে লোকের অর্থনৈতিক কাঠামো ঠিক করা যাবে। কিসের জন্য লড়াই? ভালো পরিষেবার জন্য লড়াই। তাহলে।